আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা।
হুমকি ও উচ্ছেদের বিষয় স্বীকার করে BNP নেতা বললেন, রাগে বলেছি। জানাবো ডিসেম্বরেই নির্বাচন। এবং সর্বশেষ জানাবো নতুন মামলায় আনিসুল কামরুল সহ গ্রেপ্তার ছয়। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগের সভাপতি Sheikh Hasina সহ দলটির বেশিরভাগ শীর্ষ নেতা গেল জুলাই আগস্টে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণের অভিযোগে এই দলটির নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ফুঁসে ওঠা সাধারণ মানুষ আন্দোলন আন্দোলনে তোড়ে অবশেষে পাঁচ আগস্ট খড়কুটোর মতো ভেসে যায় আওয়ামী লীগ সরকার। পদত্যাগ করে ভারতে পালিয়ে যান হাসিনা। তখন থেকেই দেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বেশ কয়েকটি দল ও সংগঠন। এরই মধ্যে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রিয়তম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিষিদ্ধ করা হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে এখনো সুস্পষ্ট কোনো বার্তা দেওয়া হয়নি। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি এর বাংলা সার্ভিসকে এক দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেই সাক্ষাৎকারে আওয়ামী লীগ নিষিদ্ধ বা তার নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবে কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেছেন, আমার বরাবরই পজিশন হলো যে আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের এই দেশের উপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এদেশকেই বড় করতে হবে, কাজে যে মত দল করবে তার মতো করে সবকিছু করবে। এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই, কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এতটুকুই শুধু যোগ করেন অধ্যাপক ইউনূস। এদিকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সমমাননা কিছু সংগঠন সরব হলেও প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য দেখা গেছে। এ বিষয়ে অধ্যাপক ইউনূসের ভাবনা, ওই যে ঐকমত্য, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐকমত্য, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব।
হুমকি ও উচ্ছেদের বিষয় স্বীকার করে BNP নেতা বললেন, রাগে বলেছি। গাজীপুরের কালীগঞ্জে এক BNP নেতার বিরুদ্ধে জমি দখলের চেষ্টা অভিযোগ উঠেছে। এই নিয়ে ভুক্তভোগীকে হুমকি দিয়েছেন তিনি। বলেছেন, উচ্ছেদের কথাও হুমকি ও উচ্ছেদের বিষয়টি স্বীকার করে এই BNP নেতা বলেছেন, রাগে বশীভূত হয়ে বলেছি। ঘটনাটি উপজেলার বক্তারপুর ইউনিয়নের নাওয়ান এলাকায় অভিযুক্ত মোহাম্মদ আহমদ কবির খান নাইম ইউনিয়ন BNP র সাধারণ সম্পাদক পদে রয়েছেন। হুমকির ঘটনায় আদালতে মামলা করেছেন ভুক্তভোগী পরিবার। ভুক্তভোগী ব্যাটারি চালিত অটোরিকশা চালক হৃদয় জানান, জমি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে প্রতিবেশী নাওয়ান এলাকায় মনসুর আলীর পরিবারের সঙ্গে তাদের বিরোধ চলে আসছিল। এ নিয়ে এলাকায় একাধিক সালিশ হয়েছে। এ ঘটনায় মামলাও করা হয়েছে, তবে সমস্যার সমাধান হয়নি। পরে মীমাংসার কথা বলে ইউনিয়ন BNP সাধারণ সম্পাদক নাইম চারটি সাদা স্ট্যাম্পে হৃদয় তার মামা ও খালার স্বাক্ষর নেন।
ডিসেম্বরেই নির্বাচন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে বেশি কিছু গুরুত্বপূর্ণ ঘটনার পরিপূর্ণ। দু হাজার সাতাশ তারিখে অনুষ্ঠিত BNP র বর্ধিত সভায় সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia এবং পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনামূলক ভাষণ, তার আগে পঁচিশ তারিখে সেনা প্রধানের বক্তব্য এবং সর্বশেষ আঠাশ তারিখে নতুন রাজনৈতিক দলের অভ্যুদয়, এই কটি ঘটনার আলোড়ন সৃষ্টি করেছে। ঘটনাগুলো থেকে একটি বিষয়ে সকলে নিশ্চিত হয়েছে যে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। উপরন্তু নির্বাচন কমিশনেরও একাধিকবার জানিয়েছে নির্বাচন ডিসেম্বর করা সম্ভব। সব মিলিয়ে পাঁচ আগস্টে দু হাজার চব্বিশের পর গত কয়েক মাস ধরে রাজনৈতিক দলগুলোর বারংবার অনুরোধের একটি মীমাংসিত সিদ্ধান্ত জনগণের সামনে উপস্থিত হয়েছে। বলা বাহুল্য, নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য সরকারের কাছে ক্রমাগত অনুরোধ করা হচ্ছিল। সত্যিকার অর্থে দেশের উন্নতি সম্ভব নির্বাচিত সরকার দিয়ে, আর সত্যিকারের সংস্কার হতে পারে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। তেইশ দুই দু হাজার পঁচিশ তারিখে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং নির্বাচিত সরকার গুরুত্বপূর্ণ তুলে ধরে বলেছেন, আমরা লক্ষ্য করেছি যে সরকারের বিভিন্ন ব্যক্তির কথাবার্তা থেকে এবং বিভিন্ন ব্যক্তির আলোচনা থেকে ফুটে উঠেছে যে তারা সম্ভবত তাদের লক্ষ্য থেকে কিছুটা হলেও ক্ষেত্র বিশেষ বিচ্যুত হচ্ছে। আর বিভিন্ন ব্যক্তির বিবৃতিতে বিভিন্ন রকমের বিভ্রান্তি তৈরি হচ্ছে, মানুষ বিভিন্নভাবে কনফিউজ হচ্ছে। খুব স্বাভাবিকভাবে রাজনীতিতে যখন কনফিউশন থাকবে, অস্থিরতা তখন দেখা দেবে। এই অস্থিরতার কারণে দেশের মানুষ সমস্যার সম্মুখীন হবে, কারণ যখনই রাজনৈতিক অস্থিরতা থাকবে, রাজনৈতিক স্টেবিলিটি যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে আমরা যে যতই সংস্কার ঘোষণা করি না কেন কোনোটাই সফল হবে না। রাজনৈতিক অস্থিরতা, তর্ক বিতর্ক এবং আলোচনা বলুন, সেটিকে সংসদের জন্য নিয়ে আসা, সংসদই হচ্ছে সবচেয়ে বড় মূল জায়গা। সেখানে রাজনৈতিক বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত যাই হোক না কেন সেটি সংসদের মধ্যে হয়ে থাকে। আমরা সংসদের কার্যকর করতে যত দেরি করব, এই অস্থিরতা, তর্ক বিতর্ক সংসদের বাইরে ছড়াতে থাকবে। তখন সকল জায়গায় একটা অস্থিরতা দেখা দেবে যা সামগ্রিকভাবে দেশকে ক্ষতিগ্রস্ত করবে। সুতরাং দেশের দ্রুত একটি স্থিতি অবস্থা প্রয়োজন। মানব জমিন চব্বিশ দুই দু হাজার পঁচিশ অর্থাৎ নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠিত হলে অরাজকতা থেকে আমাদের মুক্তি আসবে। জনগণের সমস্যা জনগণের হাতে দিতে হবে, তা না হলে বর্তমান সরকারই একদিন জনগণের কাছে অভিযুক্ত হবে। নির্বাচন দ্রুত না হলে অপশক্তি মাথা চাড়া দিয়ে উঠবে, এটা যেমন সত্য তেমনি সময় ক্ষেপণের কারণে নানা কর্নার থেকে সংকট ঘনীভূত হবে। জনগণ একটি গণতান্ত্রিক রাষ্ট্র চায়। ফ্যাসিবাদ Sheikh Hasina ভোটের অধিকার কেড়ে নিয়ে গত ষোলো বছর জনগণকে বঞ্চিত করেছিল। নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পায়। নির্বাচিত সরকার জনগণের সংকট মোচনে আন্তরিক হতে বাধ্য করেন। জবাবদিহিতার জন্য তাকে তৃণমূলের সঙ্গে যোগাযোগ করতে হবেই। অবশ্য নির্বাচন শুধু একটা দলকে ক্ষমতায় বসানোর জন্য নয়, নির্বাচন গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার জন্য একটা পথ সৃষ্টি করা। গণতান্ত্রিক ব্যবস্থা একটি রাষ্ট্রের মর্যাদা বহুগুণে বৃদ্ধি করে। বাংলাদেশে এখন দ্রুত নির্বাচনী অনুষ্ঠানের বাস্তবতা সর্বত্র দৃশ্যমান। নির্বাচিত সরকার ক্ষমতাসীন হলে অরাজক পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, তাহলে প্রশাসনের চেইন অফ কমান্ড থাকবে। এখন কেউ কারো কথাই শুনছে না, সাধারণ জনতার অভিমত। নির্বাচিত সরকার এলে পরিস্থিতির উন্নতি হবে, তখন সবকিছু একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকবে। যেহেতু সংসদ নির্বাচন ডিসেম্বরে হচ্ছে, সেহেতু জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত না হওয়াটাই সমীচীন, কারণ স্থানীয় পর্যায়ে গ্রুপিং, হানাহানি, মামলা হামলা বেশি। ফলে ডক্টর ইউনূস সরকারের জন্য পরিস্থিতি সামলানো কঠিন হবে, সরকার বিতর্কিত হবে, ফ্যাসিস্ট হাসিনার অপতৎপরতা জয়ী হবে। অন্যদিকে সরকারের ভেতর থেকে যেসব ছাত্র রাজনৈতিক দল গঠনের পর ক্ষমতা কুক্ষিগত করতে উৎসাহী হয়ে উঠেছে, তাদের মনে রাখা উচিত রাষ্ট্রের দায়িত্ব গঠনের ভোটাধিকার নিশ্চিত করার কারণে ভোটে নির্বাচিত সরকার দেখতে চায় জনগণ। যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে সেখানে স্থানীয় নির্বাচনের সিদ্ধান্ত গ্রহণের কোনো সুযোগ নেই। নির্বাচিত সরকার ক্ষমতাসীন হয়ে স্থানীয় নির্বাচনের আয়োজন করতে সক্ষম হবে। এই অভিমতের পক্ষে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে একটি দুটি সংবাদ ভাষ্য তুলে ধরলেই যথেষ্ট। নির্বাচন অনিবার্য এই বাস্তবতা এখন সর্বস্তরে উচ্চকিত, কেউ কারো কথা শুনছে না, ভোট হলে ভালো শীর্ষক সংবাদ প্রতিবেদনে দৈনিক মানব জমিন তেইশ দুই হাজার পঁচিশ গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ এই চারটি জেলার বিভিন্ন উপজেলা, গ্রাম এবং শহর জমিন ঘুরে নানা শ্রেণীর পেশার মানুষের নানামুখী প্রতিক্রিয়া অনুসারে দ্রুত নির্বাচনের পক্ষে মতামত পাওয়া গেছে। বেশিরভাগ মানুষের মত, যত দ্রুত সম্ভব নির্বাচন হবে তত পরিস্থিতি উন্নতি হতে পারে, রাজনৈতিক সরকার হলে পরিস্থিতি উন্নতি হতে পারে, এমনটা মনে করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আইন শৃঙ্খলা পরিস্থিতি, police প্রশাসন সহ সরকারি না খাতে সরকারি নানা খাতে বিশৃঙ্খলার কারণে মানুষের মাঝে হতাশার চিত্র দেখা গেছে। মানুষ বলছে কোথাও কারো নিয়ন্ত্রণ আছে বলে মনে হচ্ছে না, কেউ কারো কথা শুনছে না। এজন্যই গত কয়েক মাস যাবত দ্রুত প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠানের তাগদা দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সিনিয়র নেতৃত্ববৃন্দ। এর কারণ হলো ডক্টর ইউনূস সরকার ছয় মাস অতিবাহিত হয়েছে এবং সামাজিক জীবনে নানা কর্নার থেকে অস্থিরতা দৃশ্যমান হচ্ছে। রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট ঘনীভূত হয়েছে, ফলে বড় রাজনৈতিক দলগুলো দ্রুত সংস্কার এবং দ্রুত নির্বাচনের তাগদা দিচ্ছে। অনবরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখে বলেছেন, নির্বাচন যত দেরি হবে দেশের সমস্যা তত বাড়বে। তার মতে দেশ পরিচালনার দায়িত্ব জনগণ ঠিক করবে, তারা কাদের দায়িত্ব দেবে। কাজে এই বিষয়ে নির্বাচন যত দেরি হবে আমরা মনে করি বিভিন্নভাবে ধারণা করি তাতে করে সমস্যা বাড়বে, বই কমবে না। আড়াই বছর আগে বিএনপির দেওয়া একত্রিশ দফা সংস্কার প্রস্তাবের কথা তুলে ধরে তারেক রহমান আরো বলেন, একত্রিশ দফার মূল কথা হচ্ছে বৈষম্যহীন একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশের প্রত্যাশা প্রত্যেক মানুষের, যে বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার থাকবে, অর্থনৈতিক স্বাধীনতা থাকবে। বর্তমান অবস্থা থেকে উত্তরণে একটি জনগণের প্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই বলে মনে করেন তারেক রহমান। তার মতে এই দেশের মূল মালিক বাংলাদেশের জনগণ, কাজে বাংলাদেশের জনগণের সেই অধিকার আছে এই দেশ নিয়ে কি হবে না হবে এই সিদ্ধান্ত নেওয়ার। সমগ্র পৃথিবীতে গণতান্ত্রিক ব্যবস্থা বলতে যা বোঝায় এই সেটি হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের মতামত ব্যক্ত করে থাকেন। এই জন্য আমরা জনগণের অধিকার যত দ্রুত জনগণের কাছে ফিরিয়ে দিতে পারবো, আমি বিশ্বাস করি তত দ্রুত আমরা দেশকে ধ্বংসের দ্বার প্রান্ত থেকে ফিরিয়ে আনতে সক্ষম। গত একুশ এক দু হাজার পঁচিশ তারিখে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ন্যূনতম যে সমস্যা সেটা করে নিয়ে নির্বাচনটা করলে সমস্যাগুলো অনেকটা সমাধান হবে। তিনি সমস্যাগুলো বলতে দেশের রাজনৈতিক পট পরিবর্তনে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর উদ্ভূত আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দিকে আঙুলি নির্দেশ করেছেন। তার মতে যে কোনো নির্বাচন সরকার অনিবার্য সরকারের চেয়ে শতগুণে গ্রহণযোগ্য। একটা নির্বাচিত সরকার পিপলস ম্যান্ডেট নিয়ে বসবে, অন্তর্বর্তীকালীন সরকার সেরকম নয়, ওদের মধ্যে সেই কনফিডেন্স নাই। পিপলস ভাষাটা তো বুঝতে হবে, সেটা একটা নির্বাচিত সরকার সবচেয়ে ভালো বোঝে বলে আমরা বিশ্বাস করি। একুশ এক দু হাজার পঁচিশ পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ অভ্যুত্থানের পরবর্তী দেশের পরিস্থিতি।
গত ছয় মাসে জোর যার মুল্লুক তার এর পরিণতি হয়েছে। পঁচিশ ফেব্রুয়ারি সেনা প্রধান একই কথা তার ভাষণে প্রকাশ করেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রকৃতপক্ষে নাজুক, রাস্তায় রাতে বেলা মানুষের চলাফেরা খুবই সমস্যা হচ্ছে, চুরি ডাকাতি বেড়ে গেছে, রাস্তায় পুলিশি টহল নেই, মাঝে মধ্যে সেনাবাহিনীর একটা দুটো গাড়ি রাস্তা দিয়ে আসা যায়, বিপদে পড়লে তাদের সহযোগিতা পাওয়া যায় না, রাতের বেলা বাসায় ফিরতে হয় নিজের জীবনের ঝুঁকি নিয়ে। অথচ নির্বাচিত সরকার থাকলে সামাজিক অস্থিরতা থাকতো না, আইন শৃঙ্খলা বাহিনীকেও সেই সরকার জবাবদিহিতার মধ্যে আনতে সক্ষম হতো। বাহিনীগুলোর সদস্যরা নিজেদের নিরাপদ মনে করবে, কারণ ছাত্র জনতার মব এখনো বহাল। পুলিশের উপর তাদের ক্ষোভ মেটানোর জন্য সুযোগ সন্ধানী অনেকেই। মানুষের নিরাপত্তা বিধানের জন্য নিরাপত্তা কর্মী নির্ভীকভাবে অপরাধীকেও প্রতিরোধ করার সক্ষমতা তৈরি হবে নির্বাচিত সরকার এলে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।